Hello viewer, Bangla Tech চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো আজ আমি আপনাদের জন্য একটি টিপস শেয়ার করব, যেটার মাধ্যমে আপনার ফোনটিকে আপনি Fingerprint স্ক্যানার দিয়ে লক করে রাখতে পারবেন। Fingerprint সম্পর্কে অনেকেই জানেন, বেশিরভাগ মানুষই এখন জানে যে নতুন একটি উদ্ভাবন বলা যায় অ্যান্ড্রয়েড ফোনের, আপনার ফিঙ্গারের সাহায্যে লক করা এবং আনলক করা ফোনটি। এই টিপসটি মানে আমি শুধুমাত্র যাদের ফোনে Fingerprint সাপোর্ট করে তাদের জন্য শেয়ার করতেছি। অনেকেই অনেকের মোবাইলে Fingerprint সাপোর্ট করে, কিন্তু আসলে আমরা সঠিকভাবে অ্যাক্টিভ করা করতে জানি না বিধায় আমরা Fingerprint লক করতে পারি না আমাদের ফোনটি। তো আজ আমি দেখাবো আপনাদের কিভাবে Fingerprint সেট করবেন আপনার মোবাইলে। আমার মোবাইলটি হচ্ছে এস সিক্স। তো আমার মোবাইলটির মধ্যে আমি আমার মোবাইলটির মধ্যে Fingerprint যেই সুবিধাটা এটা আছে। তো আপনাদের বেশিরভাগ ফোনেই বর্তমানে এখন Fingerprint লক দেয়, যেমন বেশিরভাগ মানুষ এখন ব্র্যান্ডেড সেট ইউজ করে পনেরো বিশ তিরিশ হাজার টাকার দামের। তো তাদের মোবাইলে বেশিরভাগ মানুষের মোবাইলে এখন Fingerprint থাকে, কিন্তু অ্যাক্টিভ করতে জানি না। তো চলুন দেখা যাক কীভাবে অ্যাক্টিভ অ্যাক্টিভ করবেন আপনাদের ফোনে ফিঙ্গারপ্রিন্টটি। তো সেটিংসে যাবেন, সেটিংসে যাওয়ার পর আপনি সিকিউরিটিতে যাবেন, lock screen and security. Security লেখাটার মধ্যে যাওয়ার পর আপনি পাবেন Fingerprint। ফিঙ্গারপ্রিন্টসে যাওয়ার পর এখানে আপনার অ্যাড Fingerprint, অ্যাড ফিঙ্গারপ্রিন্টে ক্লিক করবেন। তো প্রথমে আপনার একটা পিন কোড বা পটান লক দিয়ে রাখবেন। যদি আপনার ফিঙ্গারটি অনেক সময় দেখা যায় হাতটা ভিজা থাকে, তখন আপনার ফিঙ্গারপ্রিন্টটি কাজ করবে না। আবার দেখা যাচ্ছে যে আপনি অনেক সময় কাজ করতেছেন, তো আপনি ফিঙ্গার দিতে পারতেছেন না, তো আপনি পিনকোড দিয়ে খুলতে পারবেন। তো আমি পিনকোড দিলাম, পটান দিতে পারেন, পিনকোড পাসওয়ার্ড দিতে পারেন। তো আমার একটা আমি আপনাদের চার অক্ষরে একটা পিনকোড দিয়ে দিবেন। জাস্ট আমি দিলাম, কন্টিনিউ। আবার দ্বিতীয়বার দিতে হবে কনফার্ম করার জন্য, ওকে দিবেন। তো এখন আপনার ফিঙ্গারটি এখানে আমাদের আগে বলে নেই যে Fingerprint আপনার অনেকের মোবাইলে থাকে হচ্ছে হোম বাটনে, আবার আপনার অনেকের থাকে আবার ব্যাক পিছনে ক্যামেরার পাশে। তো হোম বাটনে আমার স্যামসাংয়ের মধ্যে হোম বাটনে দেওয়া, তো আমি যে ফিঙ্গারপ্রিন্টটি অ্যাক্টিভ করব, জাস্ট আপনার হোম বাটনের উপর একশো পার্সেন্ট হওয়া পর্যন্ত আঙ্গুলটা উঠাবেন আর নামাবেন, তাহলে আপনার ফিঙ্গারপ্রিন্টটি অ্যাক্টিভ হবে। তো বন্ধুরা, যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। এই যে দেখেন একশো পার্সেন্ট একশো পার্সেন্ট কমপ্লিট হয়ে গেছে। একশো পার্সেন্ট কমপ্লিট হওয়ার পর এখন আমার ফোনটি আপনার Fingerprint লক আপনার জীবনেও কেউ খুলতে পারবে না আপনার ফিঙ্গার ছাড়া। আপনারা দেখা যাচ্ছে যে আমাদের পিনকোড বা পটান লক মানুষ দেখে ফেলে, এভাবে আপনার যখন দেন বা আমাদের ফ্রেন্ডদের সামনে যদি আমি পটান লক দিই, পটানটা আনলক করি, তখন দেখা যায় যে বুঝে ফেলে, তো খুব সহজেই খুলতে পারে লকটা। তো আপনি Fingerprint দিয়ে রাখবেন। এখন এই যে দেখেন, আমি দেখাই আপনাদের, জাস্ট এখন আমার মোবাইলটি আনলক Fingerprint দিয়ে। এখন একটা বলতেছে যে use fingerprint or pin code, fingerprint or pin code, আপনি যে কোনো একটা ইউজ করতে পারেন। তো আমি যেহেতু আমি Fingerprint দিয়ে লক করছি, তো এই যে আমি ফিঙ্গারপ্রিন্টটা অ্যাক্টিভ করে দিলাম, আনলক করতে পারলাম। তো এইভাবে আপনারা খুব সহজেই আপনার মোবাইলে Fingerprint অ্যাক্টিভ করতে পারবেন, আপনার যে আপনার যে মোবাইলের মধ্যে Fingerprint সাপোর্ট করে। তো সবাই ভালো থাকবেন, bangla tech চ্যানেলের সাথেই থাকবেন এবং আরও ভালো টিপস পাওয়ার জন্য অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।